হট করে এনসি থেকে ফোন এলো, কোথায় তুমি? নমস্কার পাবলিক, আমি শুভ, আমি নিউটনের বুকে একটি চায়ের দোকান চালাই। তো রোজগারের মতো সকালে বেরিয়ে গেলাম এনসি মাঠে যাওয়ার উদ্দেশ্যে। তো মাঠে যেতেই দেখি প্র্যাকটিস প্রায় শুরু করে দিয়েছে, সবাই চলে এসছে, আমি লেট। দেখি প্রদীপ দা ইস্ট বেঙ্গল কোচের সাথে কিছু কথা বলছে। তারপর অভিজিৎ আমাকে ফোন করে বললো তোর পেমেন্ট এসছে। পেমেন্টটাকে নিয়ে আমি বেরিয়ে গেলাম চুল কাটার উদ্দেশ্যে আনন্দ ভাইয়ের সেলুনে। আনন্দ ভাইয়ের সেলুনে গিয়ে দেখি একটা ভাইকে চুল কাটছে। তো তারপর ভাইটা চুল কাটা হয়ে গেলে আমাকে বললো বসে পড়ো। তো আমার চুল কাটা শুরু করে দিয়েছে। তারপর আমার চুল কাটা কমপ্লিট হয়ে গেলে আমি ঠিক বাড়ির দিকে রওনা দিলাম। তারপর বাড়ি গিয়ে দোকান খুলে তিনটে ভাইকে তিনটে কুড়ির চা দিয়ে দোকানটাকে কিছুটা গোছাতে লাগলাম। দোকানটা গোছানো হয়ে গেলে দেখি একদম ফাঁকা পুরো আইল্যান্ড। কিছু কিছু কাস্টমার আসছে, তারপর কিছু কিছু কাস্টমার আসতে লাগলো, তাদেরকে চা দিতে লাগলাম। ভাইকে একটা ম্যাগি করে ভাইকে ম্যাগি দিয়ে দেখি ভাই বসে বসে কিছু ভাবছে। তারপর ভাইকে চারটে চা দিয়ে তারপর রাজা ভাইকে দেখি রাজা ভাই হাসছে। তারপর ভাইকে দুটো চা দিলাম। তারপর চারটে ভাইকে চারটে চা দিলাম। তারপর দেখি দাদাকে দুটো লেমন টি দিয়ে দেখি ভাইরা এসছে, ভাইদেরকে তিনটে চা দিয়ে পাড়ার দুটো দাদা এসছে, ওদেরকে দুটো লেমন টি দিয়ে ভাইকে চারটে চা দিলাম। তারপর চা দেখি শেষ, দেখি আবার লাস্ট বারের মতো চা বসালাম। চাটা কমপ্লিট হয়ে গেলে ভাইকে একটা চা দিয়ে এই ভাইকে তিনটে চা দিয়ে চাটা শেষ প্রায় হয়ে এসছে। তো ভাইকে ব্লগের মধ্যে নিয়ে ব্লগটা শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো।